নমস্কার প্রিয় দর্শক, pujo sangbad ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আরও একবার স্বাগত। প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে শিবরাত্রি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারা পৃথিবীতে যত হিন্দু ধর্মের মানুষ থাকেন তারা ভক্তি ভরে এই শিবরাত্রি বা শিব চতুর্দশী বিশেষভাবে পালন করে থাকেন। তাই আজকের পর্বটা হলো প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের পর্বে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে শিবরাত্রি সংক্রান্ত সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ ব্রতের ফল, ব্রতের নিয়ম, ব্রতের উপকরণ, ব্রত কথা, সংকল্প মন্ত্র, কোন চারটে প্রহরে পুজো হবে সেই চারটে প্রহরের সময়সূচি, প্রত্যেকটি প্রহরে কোন বস্তু দিয়ে মহাদেবের অভিষেক এবং পুজো করা হবে তার কি মন্ত্র, সে সংক্রান্ত আলোচনা, পালন মন্ত্র কি, পালনের সময় কখন, ভারতবর্ষে এবং বাংলাদেশে উভয় দেশেই তিথির সঠিক সময় এবং পালনের সঠিক সময়, বিশেষ পুজো করবার একটি বিশেষ মুহূর্ত থাকে নিশীথকালের পুজো, সেই পুজোর কখন সময় ইত্যাদি সমস্ত কিছু তথ্য নিয়ে আমার আজকে সম্পূর্ণ আলোচনা। এবং হিন্দু ধর্মের পাশাপাশি যারা গোস্বামী বা যারা বৈষ্ণব তারাও অনেকে এই শিবরাত্রি পালন করেন। তাই গোস্বামীর মতে এই পুজো কবে এবং তার পালনের সময় কখন সেই সংক্রান্ত সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে আমি করেছি। তাই এপিসোডটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে প্রচুর প্রচুর শেয়ার করে এই তথ্য সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনার কোনো প্রশ্ন। সেই সঙ্গে pujo sangbad ইউটিউব চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই আসা যাক ব্রতের ফল। যজ্ঞের মধ্যে অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। ব্রতের নিয়ম: ব্রতের আগের দিন সংযম পালন করতে হয়, হবিষ্যান্ন বা নিরামিষ আহার করতে হয়, মাছ, মাংস, ডিম, সেদ্ধ চাল, মুসুর ডাল, পুঁই শাক ইত্যাদি গ্রহণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আতপ চাল, গোবিন্দভোগ চাল বা শ্যামা চালের ভাত বা অন্ন গ্রহণ করা যায়। রাত্রিবেলা খড় বা কম্বলের বিছানায় শয়ন করতে হয়। পুজোর দিন সকাল থেকে উপবাস রাখতে হয়। যদি বাড়িতে বা গৃহে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে সেখানে চার প্রহরে চারবার পুজো করতে হবে। আর যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে মন্দিরে গিয়ে পুজো করা যায়, অথবা বাড়িতে গঙ্গা মাটি বা কোনো শুদ্ধ মাটি দিয়ে চারটে পৃথক শিবলিঙ্গ গড়ে চার প্রহরে একটি করে শিবলিঙ্গে পুজো করা যায়। যদি সারাদিন উপবাস করা সম্ভব না হয়, অর্থাৎ কোনো শারীরিক সমস্যা, ব্লাড সুগার, প্রেশার বা চিকিৎসকের কোনো বিধিনিষেধ থাকে, বা যদি আপনি কোনো গর্ভবতী মহিলা হন, তাহলে ইত্যাদি ক্ষেত্রে সাবু বা সাবু দিয়ে তৈরি কোনো খাবার, রুটি, লুচি, পরোটা, ডাল, ডালিয়া ইত্যাদি গ্রহণ করা যায়। কিন্তু পুজোর আগে কোনোভাবেই দুধ, দই, ঘি, মধু ইত্যাদি আহার করা যায় না, কারণ এই সমস্ত পদার্থ বা এই সমস্ত বস্তু দিয়ে মহাদেবের অভিষেক ও পুজো ক্রিয়া করা হয়ে থাকে। তাই এই সকল বস্তু গ্রহণ না করাই সঠিক। এছাড়া এই দিন কোনো আমিষ এবং ভাত বা অন্ন গ্রহণ করা একেবারেই নিষিদ্ধ। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের স্নান বা অভিষেক ক্রিয়া করে পুজো করা হয়। যদি সারা রাত জেগে চার প্রহরে পুজো করা সম্ভব না হয়, তাহলে চতুর্দশী তিথি আরম্ভ হওয়ার পর যে কোনো সময় এই চার প্রকার দ্রব্য অর্থাৎ দুধ, দই, ঘি, মধু একসাথে মিশিয়ে বা দুধ, দই, ঘি, মধু, চিনি একটি পঞ্চামৃত বানিয়ে মহাদেবের স্নান বা অভিষেক ক্রিয়া করে পুজো করা যায়। এছাড়া নিশীথকালের পুজো বিশেষ তাৎপর্যপূর্ণ এবং এই নিশীথকালের সময় পরে আমি আলোচনা করব। তাহলে সেই দিনই ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে ব্রত সম্পূর্ণ করা হয়। আর যদি আপনি সারা রাত জেগে ও চার প্রহরে মহাদেবের পুজো করেন, তাহলে পরদিন সকালে ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে সঠিক সময় পারণ করে ব্রত সম্পূর্ণ করা হয়। পারণের সময় পরে আলোচনা করছি। হিন্দু ব্যক্তি যারা, তারা শুক্রবারে শিবরাত্রি পালন করবে এবং গোস্বামী বা বৈষ্ণব যারা, তারা শনিবার শিবরাত্রি পালন করবেন। এবার হলো ব্রতের উপকরণ। গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, চিনি, ধুতুরা ফুল, ধুতুরা ফল, আকন্দ ফুল বা বেল ফুলের মালা, শ্বেত চন্দন, পাঁচ প্রকার ফল যার মধ্যে বেল ও কলা প্রধান, এবং ডাব বা ডাবের জল। ব্রতকথা। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিবারাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয় একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সে ডালেই বসে রইল। গাছটা ছিল বেল গাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন।
ব্যাধ কিছুই জানত না, কি তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরাও এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পেছন পেছন ধাওয়া করল। কৈলাসের ধারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূত ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণু ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং বারাণসী ধামে মারা যায়, তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ শ্রী শিবরাত্রি ব্রত কথা সমাপ্ত। শিবরাত্রির সংকল্প করতে হয়। সংকল্প মন্ত্র হলো ওম শিবরাত্রি ব্রতং হেতৎ করিষ্যে দৃঢ়ং মহাফলং নির্বিঘ্নমস্তু মে দেব তৎপ্রাদাজ্য জগৎপতে। মহাশিবরাত্রি চার প্রহরের পুজোর মন্ত্র নিয়ম। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হয় এবং মন্ত্র হলো ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করানো হয় এবং মন্ত্র হলো ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করানো হয় এবং মন্ত্র হলো ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবকে স্নান করানো হয় এবং মন্ত্র হলো ইদং স্নানীয়ং মধু হোং সদ্যজাতায় নমঃ। এছাড়া শিবরাত্রির মূল মন্ত্র হলো ওম নমঃ শিবায়। এই একটি মন্ত্র, এর থেকে শক্তিশালী মন্ত্র আর হয় না। আপনি এই মন্ত্র দিবারাত্র জপ করতে পারেন। তাছাড়াও আপনি এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করতে পারেন। এবার হলো পারণের মন্ত্র। পারণ মন্ত্র হলো সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি পাঠ করে তারপর আপনি পারণ আরম্ভ করবেন। এরপর হলো মহাশিবরাত্রি দু হাজার চব্বিশের সময়সূচি। ভারতবর্ষের সময় যদি বলি তাহলে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির আটই মার্চ দু হাজার চব্বিশ, বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শুক্রবার রাত আটটায় এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির নয় মার্চ দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শনিবার সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। প্রথম প্রহরে পুজোর সময় আটই মার্চ সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট। তারপর হলো দ্বিতীয় প্রহরের সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট। তারপর হলো তৃতীয় প্রহর রাত এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে মধ্যরাত দুটো উনপঞ্চাশ মিনিট এবং চতুর্থ প্রহরে পুজোর সময় মধ্যরাত দুটো উনপঞ্চাশ মিনিট থেকে ভোর রাত পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। এবার যদি আপনার পক্ষে চার প্রহরে পুজো করা সম্ভব না হয়, তাহলে শুক্রবার রাত্রি আটটার পর যে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে তারপর আপনি পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করে তার পুজো করতে পারেন। অথবা তার থেকেও আরও ভালো যেটা হয়, নিশীথকালে মহাদেবের একটি বিশেষ পুজো হয়। এই নিশীথকালের সময় হলো রাত এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট। এই উনপঞ্চাশ মিনিটের এই নিশীথকালের মুহূর্ত কিন্তু অতি শুভ এবং পবিত্র একটি বিশেষ মুহূর্ত, যে সময় মহাদেবের পুজো আপনি করতে পারেন। শিবরাত্রির পুজো, ব্রত, মন্ত্রপাঠ, অভিষেক, স্নান ইত্যাদি সমস্ত কিছু আপনি এই নিশীথকালের সময় আপনি করতে পারেন। অত্যন্ত শুভ এই মুহূর্ত। এরপর পুজো শেষে পালন হয়। সেই পালনের সময় হলো ইংরেজির নয় মার্চ দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শনিবার ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট। এটি হলো যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তাদের জন্য পালনের সময়। আর যারা গোস্বামী বা যারা বৈষ্ণব তারা যদি এই শিবরাত্রি ব্রত পালন করেন তাহলে সেক্ষেত্রে পালন হবে পরদিন। এবং গোস্বামী বা বৈষ্ণব যারা, তারা যেহেতু শিবরাত্রি পালন করছেন নয়ই মার্চ অর্থাৎ শনিবার সকালে, তাই পালন হবে হচ্ছে রবিবার দিন অর্থাৎ দশই মার্চ ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে বেলা নটা একান্ন মিনিট। এটি হলো পালনের সময়। এই সময়ের মধ্যে পালন করতে হবে। পালনের সময়ের মধ্যে পালন করা আবশ্যক। পালনটি সঠিকভাবে করলে তবেই কিন্তু ব্রত সম্পূর্ণ হয়। এরপর হলো মহাশিবরাত্রির সময়সূচি বাংলাদেশের টাইম অনুযায়ী। চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি আটই মার্চ দু হাজার চব্বিশ, বাংলা চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির নয় মার্চ দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শনিবার সন্ধে ছটা তেরো মিনিটে। প্রথম প্রহরের পুজোর সময় আটই মার্চ সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে রাত নটা সাত মিনিট। দ্বিতীয় প্রহরের পুজোর সময় রাত নটা সাত মিনিট থেকে বারোটা নয় মিনিট। তৃতীয় প্রহরের পুজোর সময় রাত বারোটা নয় মিনিট থেকে মধ্যরাত তিনটে এগারো মিনিট এবং চতুর্থ প্রহরের পুজোর সময় মধ্যরাত তিনটে এগারো মিনিট থেকে ভোর ছটা তেরো মিনিট।
নিশীথকালে মহাদেবের বিশেষ পুজো হয়ে থাকে এবং সেই সময়টি হলো রাত এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট। এই সময়টা অতীব শুভ। যদি আপনি চার প্রহরে পুজো করতে না পারেন তাহলে অন্ততপক্ষে এই নিশীথকালের মধ্যেও মহাদেবের বিশেষ এই পুজো করতে পারেন। এই বিশেষ সময়ে মহাদেবের পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। এরপর হলো পারণ। পারণ হবে ইংরেজির নয় মার্চ দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন শনিবার ভোর ছটা তেরো মিনিট থেকে দুপুর তিনটে সাত মিনিট। এটি হলো পালনের সময়। আর যদি আপনি গোস্বামী হন বা বৈষ্ণব হন, যদি আপনি বাংলাদেশে থাকেন তাহলে সেক্ষেত্রে পালনের সময় হলো ইংরেজির দশই মার্চ দু হাজার চব্বিশ, বাংলার ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন রবিবার ভোর ছটা তেরো মিনিট থেকে বেলা দশটা বারো মিনিট। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনার খুব ভালো লাগবে আজকের পর্ব। যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আর pujo sangbad ইউটিউব চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, নিজেকেও আরও আপডেট রাখুন। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।